Fully waterproof phone,
অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবে একদম, আবার ছয় মাসের, এক ঘন্টা না ভাইয়া তিন ঘন্টা।
এটাকে এক ঘন্টা পানির ভিতরে চুবাই রাখা যাবে, তিন ঘন্টা চুবাই রাখা যাবে।
অবশ্যই ভিভো ফোন পাচ্ছেন আরো সহজ কিস্তিতে, কার্ড ছাড়া। যাদের কাছে ব্যাংকে ক্রেডিট কার্ড নাই তারাই সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন আমাদের ভিভো ফোন থেকে।
ওয়াও, মানে এখন কোনো ক্রেডিট কার্ড ছাড়াই দেখা যাচ্ছে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
অবশ্যই চাইলেই আপনি কিস্তির মাত্র twenty percent
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে? twenty percent down payment করলে ছয় মাসের কিস্তি। এটা কি বেস্ট ক্যামেরার ফোন?
পাচ্ছেন ভাই। বেস্ট ক্যামেরা মানে ভাই একটা ফার্স্ট হয় কি, যারা ক্যামেরা প্লাস আছে, ক্যামেরা লেন্স সম্পর্কে আইডিয়া আছে ভাই, তারা একটা কথাই চিনবে কি লেন্স, ঘুরাই দেখায় দেন খালি।
হ্যাঁ ওকে, আচ্ছা, জাইজের লেন্স,
ভাই যদি আপনি কিস্তিতে ফোন নিতে চান, কিস্তিতে ফোন নিলে এটার সাথে একটা স্মার্ট ওয়াচ দিয়ে দেবো যান।
তাই নাকি?
অবশ্যই এসকে অফার থাকবে সাথে, মনে করেন আপনার এটার সাথে আনুষঙ্গিক যা যা লাগে দিয়ে দিব ভাইয়া।
কিস্তির মাধ্যমে একটা স্মার্ট ওয়াচ থাকবে, সাথে আর কি দিবেন?
ইভেন আচ্ছা দিয়ে দিলাম যান, আপনার ভিডিও দেখে দেখবেন নিকবেন আছে।
একটা স্পিকার দিয়ে দেন ভাই। ওকে, নেক ব্যান্ড আছে।
আর যদি চান এই যে ভাই এইটা থাকলে আর কোনো কিছু চাওয়া দরকার নেই ভাই।
ওকে, এই পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, কত দামের এটা ভাই?
হ্যাঁ এটা ভাই পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
অবশ্যই ভাই পাঁচ হাজার দুইশো টাকা দাম যদি স্মার্ট ওয়াচ দেয়, তারপর গ্যারান্টি সহকারে আর কি লাগে ভাই।
ওকে, এটা কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও এই পাঁচ হাজার দুইশো টাকা দামের স্মার্ট ওয়াচ এটা কিন্তু নিশ্চিত পাবেন।
এটা শিওর শট পাবে, শিওর শট পাবেই।
আর যারা ক্যাশ টাকা নেবেন তারা তো এটা তো পাবেনই, সাথে একটা হ্যাঁ এই একটা ইয়ারবাডস, স্পিকার, নেক ব্যান্ড সব কিছু দিয়ে দেবেন।
সাথে তো ওই যে ওই যে এই যে এইটা এটা আরও একটা আছে অরিজিনাল, অবশ্যই এটা এই যে এটাও দিয়ে দিব। তারপরে একটা নেক ব্যান্ড, পিঠের ব্যাগ, ওয়াটার পট সব কিছু পাবে ভাই। এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছে যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য ভিভো নিয়ে আসলো সহজ কিস্তির সুবিধা এবং ফোন কিনলে হিউজ গিফটের অফার। সামান্য কিছু ডাউন পেমেন্ট, টোয়েন্টি পার্সেন্টের মতো ডাউন পেমেন্ট করবেন এবং কিছু ডকুমেন্ট দিয়ে আপনি ছয় মাস নয় মাসের কিস্তি সহজ কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন এবং কিস্তিতে পারচেস করেন অথবা ক্যাশ টাকায় পারচেস করেন, হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি ভিভোর যেই ব্র্যান্ড শপে রয়েছি, শপটির নাম হচ্ছে ব্রাদার্স এন্টারপ্রাইজ, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের এক নাম্বার দোকান ব্রাদার্স এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আলিফ ভাইকে, মূলত আলিফ ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ভিভোর এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন আলিফ ভাইকে, দেখতে পাচ্ছেন ভিভোর সব অফিসিয়াল ফোনগুলো। আলিফ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে যদি যে ফোনটা দেখাই সেটা হলো যে আমাদের ভিভো ওয়াই জিরো ফোর, এই ফোনটা পাচ্ছেন একদম ভিভোর।
ভিভো ওয়াই জিরো ফোর, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
অবশ্যই অবশ্যই একদম তিনটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে চার চৌষট্টি, চার একশো আঠাশ, চার দুশো ছাপ্পান্ন পাবেন। সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড মাউন্টেড fingerprint পাচ্ছেন এই ফোনটিতে। ইভেন আছে চার চৌষট্টি হলো যে বারো হাজার টাকা, চার একশো আঠাশ তেরো হাজার টাকা, চার দুশো ছাপ্পান্ন পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
হুম ওকে, মানে দেখেন এই প্রথম আমরা এমন একটি ভেরিয়েন্ট পাচ্ছি যারা আমরা ইতিপূর্বে কখনো বাংলাদেশে কোনো অফিসিয়াল ফোন এরকম ভেরিয়েন্ট দেখিনি, যেটা চার দুশো ছাপ্পান্ন।
তিনটে ভেরিয়েন্টে পাবেন। ইভেন কালার দুটো সেম,
অনেকেরই আছে র্যামটা প্রয়োজন নাই, কিন্তু স্টোরেজ অনেক বেশি প্রয়োজন, অনেক ছবি তুলবেন, ভিডিও করে রাখবেন, তারা একটা কম প্রাইসের মধ্যে একটা ফোন চাচ্ছেন, তারা ভিভোর মধ্যে একটি ভালো ব্র্যান্ডের ফোন দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পাচ্ছেন পনেরো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে, এবং অন্যান্য ভেরিয়েন্টগুলোও আছে।
হিউজ প্রয়োজন অবশ্যই
তবে সর্বনিম্ন ভেরিয়েন্ট যেটা চার চৌষট্টি, ওটার দাম কত?
অবশ্যই। চার চৌষট্টি আছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার টাকা। এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
আর এর মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা
মাত্র তিন হাজার। তিন হাজার টাকা হলে এই ফোনটা হয়ে যাবে আপনার। দেখেন ভিউয়ার্স, আর বাকি টাকাটা হচ্ছে ছয় মাসের কিস্তি।
কিস্তির মাধ্যমে, একদম অবশ্যই ছয় মাসে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তো এই ফোনটা যারা এখান থেকে কিনবে ভাই, তাদের জন্য কিছু অফার তো দিবেন অবশ্যই, কি দিবেন?
অবশ্যই ভাই, অফার তো শেষ নেই ভাই। এটার সাথে আছে যেমন গ্লাস পকেট থাকবে, পিছনে ব্যাক পলি থাকবে, ব্যাক কভার, ইয়ারফোন, একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা পিঠের ব্যাগ থাকবে, হিউজ গিফটগুলো থাকবে।
হুম, আর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন আপনার ভিভোর?
অবশ্যই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর পাঁচ replacement guarantee, life time service warranty free.
এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওকে,
অবশ্যই আমাদের কোম্পানি থেকে নতুন পার্টস রিপ্লেস করে দেওয়া হয়, কোনো life time free service warranty পাবেন।
এবং life time free service warranty. ওকে, আচ্ছা, এই ফোনটা তো আরো একটি কালারও আছে, গোল্ড কালার।
গোল্ড কালার, জি জি জি
এই কালারটা থেকে কিন্তু ওই কালারটা আরো বেশি সুন্দর লাগে। তারপর যার যেই কালারটা ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন। আমার কাছে কিন্তু ফোনটা অনেক বেশি ভালো লেগেছে। বারো হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি, তেরো হাজার টাকা হলে পেয়ে যাবেন চার জিবি একশো আঠাশ জিবি, এবং চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ অবশ্যই
চমৎকার, এই ফোনটার সাথে অনেকগুলো গিফট পাবেন।
অবশ্যই।
ভাই, তারপর আমরা কোন ফোনটি দেখবো?
যে ফোনটা আছে তারপর আছে আপনার Y twenty one D, এই যে ফোনটা পাবেন একদম Y twenty D D জোস একটা ফোন পাবেন একদম ভাইয়া।
হুম হুম Y twenty one D, wow, দেখেন এটা সবচেয়ে নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট আপনাদের, তাই তো? মানে এটার আরেকটা বের হয়েছে অবশ্য, এটাও ভি সিক্সটি লাইট।
এটা তো দেখাবো পরে ভাই, মানে ঝলক তো পরে থাকবে, তা এটা তো আরেকটা ঝলক ভাই, মানে ফার্স্ট টাইম ভাই, প্রথম ঝলকে তো ভাই যারা আছে কম টাকার মধ্যে ওয়াটারপ্রুফ খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা পাচ্ছেন অবশ্যই ওয়াটারপ্রুফ ভাই।
হ্যাঁ ওকে, হ্যাঁ ঝলক তো পরে থাকে, বাট এইটাও কিন্তু একটা ঝলক আছে। হ্যাঁ ওকে, কি আছে ভাই এটার মধ্যে? ওয়াটারপ্রুফ। কত টাকা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
মাত্র এই ফোনটা চার হাজার সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবে
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে ফুললি ওয়াটারপ্রুফ ফোন।
অবশ্যই, কিস্তির মাধ্যমে নিতে পারবে একদম, আবার ছয় মাসের, এক ঘন্টা না ভাইয়া তিন ঘন্টা অবশ্যই
এটাকে এক ঘন্টা পানির ভিতরে চুবাই রাখা যাবে? তিন ঘন্টা চুবাই রাখা যাবে। ওরে ভাই রে ভাই, কি ফোন ভাই দেখেন।
ভাই।
আচ্ছা, এই ফোনটার আর কি স্পেশালিটি আছে ভাই? এটা
ভাই ছয় হাজার পাঁচশো এমএচের ব্লু ব্যাটারি, যারা পাওয়ার ব্যাংক নিয়ে ঘোরেন নিঠান্ডায় ফোনটাকে নিয়ে যান, পাওয়ার ব্যাংক সাইডে ফালান অবশ্যই
ভাই ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি। আর চার্জ করার জন্য তো ভাই ব্যাটারি আপনাকে একটা আপনার চার্জার ভালো দিতে হবে অবশ্যই।
ভাই। চৌষট্টি ফাস্ট চার্জার, এর চেয়ে ভালো কি দিব অবশ্যই ভাই।
চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জারও দেওয়া হয়েছে। গেমিং এর জন্য কেমন হয় ফোনটা?
গেমিং এর জন্য অবশ্যই ভাই, যারা ফ্রি ফায়ার খেলতেছেন, ফ্রি ফায়ার লাভার অবশ্যই ফোনটা এসে তাড়াতাড়ি নিয়ে যান ভাই। ডুয়াল স্পিকার পাচ্ছেন ভাই, সাউন্ড কোয়ালিটি খুব বেটার পাবেন, প্লাস হলো যে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে, আবার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, প্লাস হলো যে এই ফোনটাতে ব্যাগে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, প্লাস টু পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ এটাই বলতে চাইছিলাম যে অনেকে তো ক্যামেরা ভালো খুঁজবে অবশ্যই।
ইভেন সবচেয়ে মেন অবশ্যই শুধু ক্যামেরা ভালো না, এটা কিন্তু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, চাইলে পানির নিচে যেও আপনি ছবি নিতে পারবেন।
হ্যাঁ
যেমন অনেকে সুইমিংয়ে যান, সুইমিংয়ে যেয়ে পানির নিচে যেয়ে ছবি যে ক্যাপচার করতে পারবেন, এই ফোনটা দিয়ে দেওয়া সম্ভব।
হুম হুম ওকে,
ইভেন ওয়াটার রিজেক্টের জন্য কিন্তু বিভিন্ন আলাদা এক্সট্রা কোম্পানি থেকে সাপোর্ট দেওয়া হয়েছে। তার পাশাপাশি অবশ্যই এটা আপনি সিস্টেমটি করে আছে, যারা নিতে আসবেন আমাদের কাছে আসলে আমরা দেখাই দিব প্রতিটা কাস্টমারকে।
আচ্ছা, দেখেন যে পানিটা লেগে থাকলে ওটা বের হয়ে যাবে। ওকে, আচ্ছা, কয়টা কালারে পাওয়া যায় ফোনটা?
মাত্র দুইটা কালার পাওয়া যায়, এই একটা কালার আপনি গ্রিন পাচ্ছেন আর এই একটা কালার রেড পাচ্ছেন, দুইটা কালার পাবেন।
ও জোস, দোষ দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে, দুইটা ফের।
আর ভেরিয়েন্ট আছে দুইটা, একটা হচ্ছে উনিশ হাজার টাকা পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর হচ্ছে একুশ হাজার টাকা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাবেন, দুইটা ভেরিয়েন্ট দুইটা পাবেন।
দাম কত ভাই? হুম হুম ওকে, আচ্ছা চমৎকার। এই ফোনটা কত টাকা হলে ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে বলেন?
ভাই যদি আপনার ধরেন যেটা হচ্ছে যে ছয় একশো উনিশ হাজার টাকা, মাত্র চার হাজার সাতশো নিরানব্বই টাকা হলেই ওটা নেওয়া পসিবল। আর যেটা একুশ হাজার টাকা সেটা হচ্ছে যে পাঁচ হাজার পাঁচশো টাকা হইলেই নেওয়া পসিবল।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
ভাইয়া এটার সাথে যদি আপনারা অফার যদি চিন্তা ভাবনা করেন, যারা ক্যাশ টাকা বা কার্ড পেমেন্ট যদি নেন ফোন, এটার সাথে একটা ব্লুটুথ এয়ারপডস পাবেন, এই যে ব্লুটুথ এয়ারপডস পাবেন, প্লাস হলো যে একটা নিকব্যান্ড সহকারে পাচ্ছেন, অথবা ওয়াটার পট পাবেন, একটা পিঠের ব্যাগ পাচ্ছেন, এই যে ওয়ালেট আছে ওয়ালেট সহকারে পাবেন, একদম সব কিছু গিফট একসাথে দিয়ে দিব।
হুম হুম ওকে, হুম হুম ওকে, এই ফোনটা কিনলে কিস্তির মাধ্যমে নিলে গিফট দিবেন?
এবারে গ্লাস পলি ব্যাগ পলি ইয়ারফোন এগুলো যা থাকবে একদম কিস্তির মাধ্যমে নিলে কিছু সংখ্যক তারা গিফট পাবেন,
ওকে, আচ্ছা আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কিছু সংখ্যক পাবেন এবং ক্যাশ টাকা নিলে মানে সর্বোচ্চটা পাবেন আর কি।
কিন্তু এটা সব ফুল সর্বোচ্চটা পাবেন।
ওকে, আচ্ছা, হ্যাঁ
আর যারা আর যারা চান না গিফট তাদের জন্য সিক্রেট অফার,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওইটাও কিন্তু আছে। দেখা গেছে আপনি গিফট লাগবে না কিন্তু অন্য কিছু চাচ্ছেন, সেটা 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 দেওয়া যাবে।
অন্য কিছু অবশ্যই, কিন্তু সব আসতে হবে,
আপনি সেটা ভাইয়ের সাথে কথা বলে কি চাচ্ছেন আপনি সেটা বলে নেবেন।
সব আসতে হবে, সিক্রেট তো সিক্রেটই
আচ্ছা, তো তা ওকে, তারপরে আমরা কোন ফোনটি দেখব?
ভাই। যদি তারপর আমরা এর মধ্যে যদি কোনো ফোন দেখি, সেটা হলো যে বর্তমান বাজারের মধ্যে বুম প্রোডাক্ট, সেটা হচ্ছে V sixty lite.
হুম, V sixty lite, একেবারে লেটেস্ট যে ফোনটা লঞ্চ হয়েছে, একটু দেখান না ভাই আমাদেরকে।
অবশ্যই অবশ্যই বুম প্রোডাক্ট, একটার মধ্যে দুইটা, একটার মধ্যে দুইটা কি ভাই বলেন তো পারলে?
হ্যাঁ হ্যাঁ, কি ভাই একটার মধ্যে কি দুইটা?
এই যে একটা ফোর জি একটা ফাইভ জি,
ও আচ্ছা আচ্ছা, মানে একই ফোনের মধ্যে ফাইভ জিও আছে ফোর জিও আছে, যার যেমন লাগবে সে সেমন নিবে আর কি।
অবশ্যই দুইটা
হ্যাঁ, সে তেমন নিবে।
একদম দুইটা ভেরিয়েন্টে পাবেন, দুইটা ভেরিয়েন্টের মধ্যে দুইটাই আছে, একটা ফোর জি আছে একটা ফাইভ জি আছে অবশ্যই।
ওকে,
আর একটা ভেরিয়েন্টে যেমন আপনার আছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ফোর জি ডিভাইস পাচ্ছেন, eight G B RAM plus eight G B eight G plus করে ষোলো জিবি র্যাম করতে পারেন, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পাচ্ছেন, সাড়ে ছয় হাজার এমএজের ব্লু ভোল্টের ব্যাটারি পাবেন, এবং নব্বই ওয়াটের ফুল ফ্ল্যাশ চার্জার পাবেন, হ্যাঁ নব্বই ওয়াটের চার্জার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নব্বই ওয়াটের, ওয়াও জোস। আচ্ছা ভাই, এটা গেমিং এর জন্য কি ভালো হবে ভাই?
ভাই কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেট ইউজ করা আছে, কানার ভাই অন্ধ জানে ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর কতটা বেটার, কথাটা বলে আর কোনো লাভ নাই, ফোন আসবে নিয়ে যাবে।
হুম হুম
আর দ্বিতীয় কথা, কথা এখানে একটাই শেষ, ভি সিরিজের প্রোডাক্ট, এটা বুঝতেই পারছেন যে ভাই ক্যামেরা ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাগে fifty plus eight ultra wide পাচ্ছেন, ইভেন সোনির লেন্স ইউজ করা আছে আইএমএক্স এইট এইট টু, আর কি চান ভাই।
আচ্ছা, ভি সিরিজের প্রোডাক্ট আপনি পাচ্ছেন। ক্যামেরা কেমন হবে ভাই? হুম হুম জোস।
তার পাশে সে এআই ইউজ করা আছে, এআই ইউজ পাচ্ছেন, এআই এক্সপ্লেনার পাবেন, এআই ফোর সেশন পাবেন, ভাই কত কিছু এই ফোনটার মধ্যে আছে বাবার বাইরে।
আচ্ছা, এটা লুকসটাও কিন্তু চমৎকার করছে ভাই।
আরেকটা ভাই লুক চমৎকার করবে না, কালার তো আর একটা আছে যে পাশে দেখাই দেন, আরেকটা কালার আছে অবশ্যই দুটোই ভাই।
হ্যাঁ, এই যে আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, তো ব্যাটারি তো মনে হয় কম মনে হয় না?
ছয় হাজার পাঁচশো এটা তো ভাই, ছয় হাজার পাঁচশো এটা তো ভাই, ভাই চার্জ দিয়ে শেষ করতে পারবেন নাই ভাই।
কি ছয় হাজার পাঁচশো?
আপনার মজা সিক্রেট বলি, একটা মানুষ ইউটিউব কত ঘন্টা দেখতে পারে আপনার আইডিয়া মতে?
কত? আমরা তো একদিনে বেশি দেখলে তো তিন চার ঘন্টা দেখি আমরা বেশি,
হ্যাঁ একদিন একটা কত ঘন্টা দেখতে পারবে? একটা কি চার ঘন্টা ভাই, আপনি যদি একটা ইউটিউব ছাড়াও রাখেন সাতাশ ঘন্টা দেখতে পারবেন, সাতাশ ঘন্টা আপনি চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা ফোন কিনে সাতাশ ঘন্টা ইউরোপ ছাড়া রাখেন না, সমস্যা নাই তো।
তাই নাকি? ওয়াও, দেখেন জোস। মানে তার মানে এটা ফোন কিনলে একটা কমপ্লেন আসতে পারে ভাই আপনাদের, যে চার্জ শেষ হয় না কেন।
কি কমপ্লেন আসবে? ও আচ্ছা, তাহলে ঠিক আছে
আচ্ছা আচ্ছা, চার্জ শেষ হয় না কেন সেই ধরনের কমপ্লেন আসতেও পারে। আচ্ছা, এটা চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
ভাই। নব্বইটা চার্জার, নব্বইটা চার্জার হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
নব্বই ওয়াট, তারপরে ফাস্ট চার্জ করে ফেলবে।
আর মজার একটা ট্রিক্স আছে কিন্তু এটাতে, অনেকে চিন্তা করে যে অ্যামোলেড ডিসপ্লে কিনতেছি, গ্রিন লাইন গ্রিন লাইন, ভাই পাঁচ বছরের মধ্যে গ্রিন লাইন পড়লে দেখা করেন, ডিসপ্লে ফ্রি, টাকা লাগবে না।
আচ্ছা কি ভাই? আচ্ছা, গ্যারান্টি আছে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে ফোর জি হচ্ছে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর ফাইভ জি হলো যে মানে তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, মানে চৌচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, প্রাইস ঠিক আছে। তারপরে তো অনেকে চিন্তা করবে ভাই ফোনটা তো পছন্দ হয়েছে কিন্তু এত টাকা আমার কাছে আপাতত নাই, আমি কি করব?
কিস্তি
হ্যাঁ, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা যেটা আছে ফোর জি, সেটাতে আপনি কিস্তি দিতে হবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা
আর যেটা আছে চৌচল্লিশ হাজার টাকা, সেটা মাত্র এগারো হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
ডাউন পেমেন্ট করলে বাকি টাকা নয় মাস পর্যন্ত চাইলে কিস্তি, ছয় মাস, আচ্ছা ছয় মাসের কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন।
না, ছয় মাস অবশ্যই
এই ফোনটার সাথে স্পেশাল কিছু থাকবে ভাই গিফট?
ভাই। স্পেশাল মানে ভিভো মানে স্পেশাল, এই ভিভোর একটা স্পেশাল রিরোড অবশ্যই।
রিরোর একটা এল ফিফটিন ইয়ারবাডস নিশ্চিত।
জি ভাই।
আর কি দিবেন সাথে?
ভাই সাথে যে একটা ওয়াটার পট পাচ্ছেন, তারপরে হচ্ছে নিকব্যান্ড পাবেন, তারপরে হচ্ছে যে ব্যাগ পাচ্ছেন, অথবা যদি কেউ নিতে না চায় তার জন্য একটা সাউন্ড বক্স থাকবে।
হ্যাঁ, আর কি দিবেন? নিক ব্যান্ড, ব্যাকপ্যাক। হ্যাঁ,
যদি এল ফিফটি ওই যে এল এইটিন যদি নিতে চায় ফিফটিন, এই যে সাউন্ড বক্স থাকবে।
ও আচ্ছা, ইয়ারবাডস না নিলে আপনার কাছে চমৎকার একটা ব্লুটুথ স্পিকার, এটা আপনারা পেয়ে যাবেন।
যদি ব্লুটুথ স্পিকার নেন তাহলে আবার সেই ক্ষেত্রে আবার একটা থাকবে, একটা এয়ারপডস থাকবে, আবার একটা নিকব্যান্ডও থাকবে, এই দুটো কিন্তু মেনুতে থাকবেই।
ওকে, তা ওকে, এই তিনটেই থাকবে। মানে এটা কিন্তু একটা আবার একটা গ্যারান্টি ওয়ারেন্টি সহ একটা প্রিমিয়াম জিনিস।
হ্যাঁ, আর একটা অবশ্যই
তারপরে অনেকে চান না ভাই মানে এটা লাগবে না, আছে আমার কাছে, আমি একটা ব্লুটুথ স্পিকার বা এখান থেকে আরো বাড়ায় গিফট নিবো, সেটা কিন্তু পাবেন। এবং যারা গিফট নিতে না চান, সিক্রেট আরো অফার আছে, সেটা আপনার আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অবশ্যই পারবে, অবশ্যই সিক্রেট, অবশ্যই অবশ্যই ভাই। নেক্সট যে মডেলটা দেখতে যাচ্ছেন সেটা হচ্ছে ভিভোর আরেকটা প্রিমিয়াম ফোন।
হুম,
এত তো লাইট ভার্সন দেখছেন, এখন তো লাইট ভার্সন না, মেইন ভার্সন দেখতে হবে। সেটা হচ্ছে যে ভি সিক্সটি, এক অবশ্যই ভি সিক্সটি ফাইভ জি পাচ্ছেন, একদম মেইন একটা ফোন।
ভি সিক্সটি,
আর সব থেকে মজার বিষয় মানে এই টাকার মধ্যে যারা ভালো লেন্স চান, ভালো টেলিফোটো বা ফটোগ্রাফি করতে চান বা ভিডিও করতে চান, যেমন অনেক আছে টিকটক ভিডিও করে, ফেসবুক রিলস করে, কিন্তু ভালো ক্যামেরা খুঁজতেছে পাচ্ছেন না, ভালো লেন্সের একটা ফোন খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের জন্য ভি সিক্সটি ফোনটা পাচ্ছেন ভাই।
হুম, এটা কি বেস্ট ক্যামেরার ফোন?
বেস্ট ক্যামেরা মানে ভাই একটা ফার্স্ট হয় কি, যারা ক্যামেরা প্লাস আছে, ক্যামেরা লেন্স সম্পর্কে আইডিয়া আছে ভাই, তারা একটা কথাই চিনবে, কি লেন্স, ঘুরাই দেখায় দেন খালি জাইসের লেন্স।
হ্যাঁ, ওকে, আচ্ছা, জাইজের লেন্স, হ্যাঁ
এইটাই যারা চেনার এমনিতেই চিনবে, কারণ একটা লেন্স কোম্পানির যে লেন্স ইউজ করা আছে, যারা চেনা তারা এমনিতেই দেখেই বুঝতে পারবে যে জেএসএল লেন্স, কিছু বলা লাগবে না, ফোন নিয়ে যাবে। দ্বিতীয়ত কথা হচ্ছে শুধুমাত্র জেএসএল লেন্স না, এখানে টেলিফোটো লেন্স ইউজ করা আছে।
টেলিফোটো লেন্স আছে, হ্যাঁ এই
অবশ্যই একশো এক জুম করবে, এখানে বৈশা মনে করেন চাঁদের ছবি তুলবে, আসি বাংলাদেশের ছবি তুলবে হচ্ছে চাঁদের
আচ্ছা আচ্ছা, দেখেন আমি আমি একটু দেখাই দেই, দেখেন এই যে এই যে জুমটা এখানে তো জুম করতে পারবো না, জায়গা তো নাই, তারপরে দেখাই দিই যে একশো এক্স এর জুম কিন্তু এটার মধ্যে আছে।
ভাই।
এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই
অবশ্যই ভাই মাত্র মাত্র ষোলো হাজার, মাত্র হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট, মাত্র মাত্র ষোলো হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবে
টোয়েন্টি পার্সেন্ট, ষোলো হাজার। ওয়াও, দেখেন কিন্তু সুপার স্পেশাল একটি ফোন। আর এটা প্রসেসরটা কোনটা ইউজ করা হয়েছে এটা?
ভাই। কোয়ালকম সাইডে সেভেন জেন ফোর ইউজ করা আছে মাত্র, ফোর অবশ্যই।
সেভেন জেন ফোর ইউজ করা আছে।
ইভেন মজার বিষয় হলো যে এটাতে কিন্তু কোয়াড কার্ড পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্লু ভোল্টের ব্যাটারি পাবেন। ইভেন এটাতে এনএফসি সাপোর্টেড পাচ্ছেন, আইআর ব্লাস্টার ইউজ করা আছে, ইভেন ভিভোর এআই পাচ্ছেন, প্লাস এআই এক্সট্রা ফিচার্স পাবেন।
ওকে, জোস। আচ্ছা
তার পাশাপাশি পার্পল কালার ভাই জোস একদম, সব থেকে ব্র্যান্ডিং কালার একদম।
আচ্ছা, এর মধ্যে কিন্তু আরো একটা কালারও আছে মনে হয়, এটা না? এই যে জোস কালার।
অবশ্যই
আচ্ছা, তো এই কালারটা, এই কালারটা আপনার কোনটা সেল বেশি হয় ভাইয়া?
ভাই আমাদের তো পার্পল কালার সব থেকে বেশি সেল হয় অবশ্যই ভাই।
পার্পলটা বেশি সেল হচ্ছে না?
পার্পল কালারটা ভাই চাহিদা একটু ডিফারেন্ট থাকে ভাই, কারণ সবাই তো বর্তমানে এজ ইউজুয়াল সবাই কালারটা নিচ্ছে, এখন সবাই একটু প্রিমিয়াম জিনিস চাচ্ছে যে ভিডিওর মধ্যে, যে তার জন্য হলো যে পার্পল সবাই চুজিং করছে, যে অবশ্যই পার্পলটা তারা অনেকে চাচ্ছে এর জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, আচ্ছা ক্যামেরাটা দেখাই দিলাম, গেমিং এর কথা তো আপনারা জানলেনই,
ভাই ভাই এই ফোন দিয়ে কি গেম করবেন ভাই? পাবজি বলেন, কি গেম করতে চান সব করতে পারবেন।
সব করা যাবে, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে,
সিক্সটি পার্সেন্ট হান্ড্রেড ভাই এই একটু কথা বলেন ভাই, উনিশ হাজার ফোন দিয়ে যদি হান্ড্রেড ফোন করে এটা তো ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
এটাও পানির নিচে ছবি তোলা যাবে, সবকিছু করা যাবে।
ছবি তোলেন না, এক ঘন্টা দুই ঘন্টা রেখে ছবি তুলতে থাকেন, সমস্যা নাই।
ওরে ভাই জোস জোস।
অনর্গল ছবি তোলেন, সমস্যা নাই। এটাতে আপনার ফোনটা জোস একটা ই দিছে, আপনি যে ফিলটা পাবেন, মানে ফিলটা হ্যান্ড গ্রিপ ধরলে বুঝতে পারবেন যে ফোনটার মধ্যে কেমন একটা ফিল আছে।
হুম হুম আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা কত এটা?
চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস পাবেন, নিরানব্বই টাকা
চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে
ভাই। মাত্র ষোলো হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন চাইলে
ভাই? এই ফোনটার সাথে বেস্ট একটা অফার দিতে পারবেন ইনশাল্লাহ,
ভাই। বেস্ট অফার কি চান ভাই? যদি আপনি কিস্তিতে ফোন নিতে চান, কিস্তিতে ফোন নিলে এটার সাথে একটা স্মার্ট দিয়ে দেবো যান, অবশ্যই এসকে অফার থাকবে সাথে।
তাই নাকি? কিস্তির মাধ্যমে একটা স্মার্ট ওয়াচ থাকবে, সাথে আর কি দিবেন?
মনে করেন আপনার এটার সাথে আনুষঙ্গিক যা যা লাগে দিয়ে দিব ভাইয়া ইভেন।
একটা স্পিকার দিয়ে দেন ভাই।
আচ্ছা দিয়ে দিলাম যান, আপনার ভিডিও দেখে দেখবেন নিকবেন আছে।
ওকে, নেকব্যান্ড আছে।
আর যদি চান এই যে ভাই এইটা থাকলে আর কোনো কিছু চাওয়া দরকার নেই ভাই।
ওকে, এই পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, কত দামের এটা ভাই?
হ্যাঁ এটা ভাই পাঁচ হাজার দুইশো অবশ্যই ভাই, পাঁচ হাজার দুইশো টাকা দাম যদি স্মার্ট ওয়াচ দেয়, তারপর গ্যারান্টি সহকারে আর কি লাগে ভাই?
পাঁচ হাজার দুইশো। ওকে, এটা কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও এই পাঁচ হাজার দুইশো টাকা দামের স্মার্ট ওয়াচ এটা কিন্তু নিশ্চিত পাবেন।
এটা শিওর শট পাবে, শিওর শট পাবেই।
আর যারা ক্যাশ টাকা নেবেন তারা তো এটা তো পাবেনই, সাথে একটা হ্যাঁ এই একটা ইয়ারবাডস, স্পিকার, নেক ব্যান্ড সব কিছু দিয়ে দেবেন।
সাথে তো ওই যে ওই যে এই যে এইটা এটা আরো একটা আছে অরিজিনাল, অবশ্যই এটা এটা এটাও দিয়ে দিব। তারপরে একটা নেক ব্যান্ড, পিঠের ব্যাগ, ওয়াটার পট সব কিছু পাবে ভাই এর সাথে
আর যারা চিন্তা করছে ভাই আমি তো আসলে ঢাকার বাইরে রয়েছি, কুরিয়ারের মাধ্যমে নিব, আমার জন্য কি গিফট অফারগুলো পাঠিয়ে দিতে পারবেন?
ভাই। হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনি জাস্ট শুধুমাত্র আমাদের এই ফোনটার ক্ষেত্রে যারা নেবেন, মানে আপনি দুই হাজার টাকা ই করবেন, আগে অ্যাডভান্স করবেন, আর অন্য ফোনের ক্ষেত্রে এক হাজার টাকা।
হুম
আপনার যদি কোনো রকম ডাউট থাকে, বর্তমানে বাংলাদেশে প্রতারক ভরা, বাঙালি বলে কথা, প্রতারক বেশি, সো প্রতারকের কারণে পড়া লাগবে না।
হুম
আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনারা যদি বলেন টুইটার খুলে বসে থাকবো ভাইয়া, ভিডিও কল দিয়ে চেক করবেন শোরুম কিনা বা অথেন্টিক যে আমি বা আমার কোনো শোরুম থেকে কথা বলতেছি না, এগুলো ভিডিও কল দেখে দেন টাকা দিবেন অবশ্যই, তার আগে দরকার নেই ভাই।
হুম হুম তারপরে টাকা দেবে, এর আগে টাকা দেওয়ার দরকার নেই।
বাকি টাকা অ্যাডভান্স করা, বাকি টাকা হচ্ছে বুঝে নেবেন কুরিয়ার সার্ভিস থেকে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এই ফোনটা হচ্ছে লাস্টে একটা যে গরম ফোন ছিল, গরম ফোনটা চাইলে আপনি দেখাইতে পারেন ভাই।
হুম হুম এটা তো দেখাইতে চাইতেছেন না ভাই, আপনার কারণটা কি এটা?
কারণটা হলো কি ভাই, স্টক ভাই দিতে পারি না ভাই, ভাই এর এমনি শেষে ভাই, এর স্টক দিতে পারি না ভাই, কেন জানি।
আচ্ছা এমনি শেষ হয়ে যায় এমনি। ওকে, দেখেন এই ফোনটা হচ্ছে এমনই একটা ফোন যেটা আসলে ভিডিওতে ভাই দেখাইতে চায় না, এমনিই নাকি সেল হয়ে যায়, এটা ভিডিওতে দেখানো যায় না।
এইটা ভাই এমনি সেল হয় আমাদের ভাই ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই।
কি ফোন ভাই, নাম কি এটা?
ওয়াই উনিশ এস প্রো ভাই, আগে ছিল উনিশ এস, এখন হচ্ছে প্রো ভার্সন ভাই।
হুম হুম ওয়াই উনিশ এস প্রো।
মানে হ্যাঁ ভাই, ভাই এটা আমরা দেখা দিচ্ছি না একটা কারণে, কারণ এটা আমাদের স্টক আমরা তেমন পাই না, যাওয়া আসে নিয়ে যায়।
আচ্ছা, এটা কি ডুয়াল স্পিকার?
ডুয়াল স্পিকার ভাই, ছয় হাজার এমএচ ব্লু বোল্টের ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার, পঞ্চাশ megapixel camera, side mounted fingerprint, মানে কি নাই ফোনটার মধ্যে ভাই, সবই আছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা, দাম কত ভাই এটা?
ভাই মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা ভাই, মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ষোলো। কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? ওকে, আচ্ছা, তো এই ফোনটা যারা এখান থেকে নিবে তাদের জন্য কি কি অফার দিবেন?
ভাই এই ফোনটা যারা ক্যাশ টাকা দিয়ে নেবেন তাদের জন্য যে ব্লুটুথ এয়ারপডস থাকবে, একটা ই থাকবে, পিঠের ব্যাগ থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা glass, poly, back poly, earphone, OTG, pop socket, movie stand, এগুলো সব কিছু থাকবে ওভারঅল।
কিস্তি থাকবে। আচ্ছা, মোটামুটি এক এক করে আমরা সবগুলো ফোন সম্পর্কে জানলাম।
জি
ভাই কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টগুলো প্রয়োজন হবে?
জি ভাই আপনি যদি বারো থেকে একুশ হাজার টাকার মধ্যে যদি কোনো ফোন নেন, মাত্র তিনটে ডকুমেন্ট আপনি ফোন নিতে পারবেন।
হুম হুম
এক হচ্ছে আপনার নিজের এনআইডি কার্ড হার্ড কপি লাগবে, নমিনির মানে লাইক গ্রান্টারের আইডেন্টি কার্ড লাগবে, ফটোকপি হলেও সমস্যা নেই। আর আপনার বিকাশ অথবা ব্যাংকের তিন মাসের একটা স্টেটমেন্ট লাগবে, তিন মাসের স্টেটমেন্টে অবশ্যই সর্বনিম্ন আপনার বিশ হাজার টাকা লেনদেন থাকতে হবে।
ওকে,
তাহলে আপনি চাইলে যে কোনো ফোন নিতে পারবেন বারো থেকে একুশ হাজার টাকার মধ্যেই।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেবেন ভাই।
ঢাকা মিরপুর এক ওভারব্রিজের সংলগ্নে শহীদ ভবনের এক নম্বর দোকান অথবা ক্যাপিটাল টাওয়ারের অপোজিট আমাদের দোকান, মিং বিউটি পার্লারের নিচে ব্রাদার্স এন্টারপ্রাইজ, শহীদ ভবনের এক নম্বর দোকান।
ওকে,
আসলে পেয়ে যান আমাদের শোরুমের যে কোনো মানুষকে।
সবাই ভালো থাকবেন ভিউয়ার, সুস্থ থাকবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।